করে আল্লাহর কাছে জমা রাখবা, মিন খায়রিন, যে ভালো কাজগুলো জমা রাখবা, তাজিদুহু ইনদাল্লাহ, আল্লাহ তাআলা সেই ভালো কাজগুলো জমা রাখবেন এবং কিয়ামতের ময়দানে সেগুলোর প্রতিদান দিয়ে দিবেন। হুয়া খায়রুন, আর যে ভালো কাজগুলো আল্লাহর কাছে জমা রাখবা ওইগুলো তোমাদের জন্য উত্তম। ও আযম আজর, এবং কিয়ামতের ময়দানে এই ভালো কাজগুলো আল্লাহর দরবারে জমা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে মহা পুরস্কারে পুরস্কৃত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে জমা রাখা দরকার ভালো কাজ। বলবেন হুজুর আল্লাহ কি ব্যাংক নাকি যে আল্লাহর কাছে ভালো কাজ জমা রাখবো? হ্যাঁ, আপনি যে ভালো কাজগুলো করবেন, যেগুলো আগে পাঠাইবেন করে, আগে পাঠানোর অর্থ হলো মৃত্যুর আগে। দেখেন কিছু কিছু ভালো কাজ আছে যে ভালো কাজগুলো মানুষের মৃত্যু পর্যন্ত।